সন্দেশখালীতে সিবিআই হানায় অস্ত্র উদ্ধারের পর সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালী কাণ্ডের পর তাকে বিজেপি আন্দোলন মুখ হিসেবে তুলে ধরেছে। এদিন বিজেপি প্রার্থী রেখা পাত্র দাবি করেন, ভোট লুট করতেই বিপুল অস্ত্র জোগাড় করেছে তৃণমূল। শুধু আবু তালেব মোল্লাই নয়, আরও অনেকের বাড়িতেই অস্ত্র মজুত আছে বলে জানান বিজেপি প্রার্থী রেখা পাত্র। অন্যদিকে এই নির্বাচনে বসিরহাট লোকসভায় বিজেপি ভারপ্রাপ্ত নেত্রী হলেন অর্চনা মজুমদার। তিনি এই দিন অভিযোগ করেন, বাংলায় গণতন্ত্র বলে আর কিছুই অবশিষ্ট নেই।
যে অগ্নিঅস্ত্রগুলো ওনারা লুকিয়ে রেখেছিলেন, এটা কিসের জন্য রেখেছিলেন জানেন? আজকে ওনারা রেখেছিলেন এই ইলেকশনের জন্য, যাতে এই লোকসভার ভোটটা ঠিকঠাক করে মানুষ না দিতে পারে। ওনাদের তো এইগুলো নিয়েই ওনারা প্রত্যেকবার বুথে প্রত্যেকটা ইলেকশনের সময় হামলা হামলা করেন এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা। তো এবারেও সেই একই কাজ করার জন্য ওনারা রেডি হচ্ছিলেন। তবে আজকের এই এনএসজি যে যেভাবে মানে তল্লাশি করছেন, তো আমি চাইবো প্রত্যেকটা সন্দেশখালি ব্যাট দিয়ে প্রত্যেকটা জায়গা ওনারা তল্লাশি করুক, এরকম আরও অগ্নিঅস্ত্র এবং বোমা বারুদ ওরা উদ্ধার করতে পারবেন এবং সাধারণ মানুষ তাতে সুরক্ষিত হবে।
সাত দফা আট দফায় ভোট হয়, কিন্তু প্রত্যেকটা ভোটে দেখবেন ভোটের পরে পোস্টপোল ভাইলেন্স হয়, কর্মীরা মারা যায়, বাড়ি ছাড়া হয়, মহিলারা রেপ হয়, দোকান পুড়ে যায়, বাড়িতে আগুন লাগে, হ্যাঁ লাগে, এগুলো সব হয়। সুতরাং পশ্চিমবঙ্গে টেরারিজম, বোম বারুদ বন্দুকের যথেচ্ছ ব্যবহার এবং ভোটের নামে রিগিং, ছাপ্পা, বুথ জ্যাম, এগুলো আমাদের বামফ্রন্ট সরকার শুরু করে গেছেন এবং তৃণমূল সরকার এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন করেছেন যে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের ভোট প্রদান করতে পারেন না, মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। তাদের বদলে এই তৃণমূলের নেতারা এই বন্দুক, এই বোমা বারুদের দ্বারা মানুষকে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে নিজেরা বুথে ঢুকে ছাপ্পা রিগিং করে। সুতরাং ভোটের নামে প্রহসন হয় পশ্চিমবঙ্গে।